আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
এয়ার অ্যাম্বুলেন্সে দুপুরে সিঙ্গাপুরে নেওয়া হবে ওসমান হাদিকে। শারীরিক অবস্থা অপরিবর্তিত। ফয়সালের স্ত্রী, শ্যালক সহ ছয়জন আটক। হাদির ওপর হামলার ঘটনায় কেন্দ্রীয় শহীদ মিনারের সর্বদলীয় প্রতিবাদ সমাবেশ আজ। আয়োজনে যোগ দিবে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ বিভিন্ন দল। নির্বাচিত সরকারের প্রথম দায়িত্ব হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, বললেন তারেক রহমান। শক্তিশালী সরকার গঠনে সবার সহায়তা কামনা।
যারা আগামীতে নির্বাচন জয়ী হয়ে সরকার গঠন করবেন, প্রথমে একটি বিষয় বোধহয় এনশিওর করতে হবে, সেটা হচ্ছে রুল অফ ল বা আইন শৃঙ্খলা, এক বাক্যে যা আমরা বলি।
উপযুক্ত প্রতিষ্ঠানের অভাবে পাইলট হওয়ার স্বপ্ন পূরণ হচ্ছে না অনেকের। ব্যয়বহুল হওয়ায় ধরাছোঁয়ার বাইরে সম্ভাবনা এ পেশা।
আমাদের পাইলটের চাহিদা তো যথেষ্ট আছে, কিন্তু আমাদের পাইলটের যোগান দেওয়ার মতো ইনস্টিটিউট থাকা দরকার, সেগুলো নেই।
আমি যখন একটা পাইলট আনতে যাই, আমাকে একটা পাঁচ হাজার ডলার ছ হাজার ডলার বেতন দিতে হয় একজন পাইলটকে। আমি নিজে তৈরি করতে পারতেছি না।
খুলনার রূপসায় দুর্বৃত্তের গুলিতে এবার কাপড় ব্যবসায়ী নিহত। হত্যার কারণ সম্পর্কে এখনও নিশ্চিত নয় পুলিশ।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
উন্নত চিকিৎসার জন্য শরীফ ওসমান হাদিকে দুপুরে নেওয়া হবে সিঙ্গাপুরে। এরই মধ্যে সব প্রস্তুতি শেষ করেছে অন্তর্বর্তী সরকার। এদিকে দুদিন পেরিয়ে গেলেও কোনো উন্নতি নেই হাদির স্বাস্থ্য পরিস্থিতির। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন এভারকেয়ার হাসপাতালের আইসিইউতে।
নির্বাচনী কর্মসূচিতে যাওয়ার পথে দিনে দুপুরে রাজধানীতে গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি আটচল্লিশ ঘন্টা পেরুলেও রয়েছেন কোমায়। চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থার কোনো পরিবর্তন হয়নি। রবিবার রাতে সিদ্ধান্ত আসে উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে নেওয়া হবে সিঙ্গাপুরে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পাঠানো এক বার্তায় বলা হয়, এরই মধ্যে সম্পন্ন হয়েছে সব প্রস্তুতি। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হবে তাকে। সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থী হাদির চিকিৎসার সব খরচ অন্তর্বর্তী সরকার বহন করবে বলেও জানানো হয়।
জীবনে কখনো
রাতে এভারকেয়ার হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে ইনকিলাব মঞ্চের নেতারা জানান, হাদির উপর হামলাকারীকে গ্রেফতার করতে না পারা অন্তর্বর্তী সরকারের স্পষ্ট ব্যর্থতা।
বিদেশি ছিলেন এক টাকার দুর্নীতি প্রমাণ করতে পারেনি, টিমের নামেও কখনো আসেনি। বাংলাদেশের বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তারা সম্পূর্ণভাবে এক্ষেত্রে অসহযোগিতা করেছে এবং জুলাইয়ের এই যে শক্তি যারা বাংলাদেশকে ধারণ করে, আমার কাছে মনে হয় যে এখনও গোয়েন্দা সংস্থার মধ্যে এমন কিছু লোক রয়ে গেছেন যারা এখনও চাচ্ছে না যে বাংলাদেশ তার স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে পাক।
ওসমান হাদির ওপর হামলাকারী দুজন ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালিয়ে গেছেন, এমন তথ্য মিলছে নানা মাধ্যমে। বিভিন্ন সূত্র বলছে, সেখান থেকে তাদের পার করিয়ে দেওয়ার অভিযোগে দুইজনকে ধরেছে আইনশৃঙ্খলা বাহিনী। ধরা হয়েছে কিলিং মিশনে ব্যবহৃত মোটরসাইকেলের মালিককেও। তবে পুলিশ বলছে, বৈধ পথে সন্দেহভাজন হামলাকারী ফয়সাল ও আলমগীরের বিদেশ যাওয়ার তথ্য নেই তাদের কাছে। এদিকে রোববার সন্ধ্যায় র্যাব জানায়, ফয়সালের সই করা বিপুল পরিমাণ চেক বই ও ইলেকট্রনিক ডিভাইস সহ আরও তিনজনকে ধরে নিয়ে ধরে পুলিশ হস্তান্তর করা হয়েছে। তারা হলো ফয়সালের স্ত্রী সামিয়া, শ্যালক শিপু ও বান্ধবী মারিয়া।
শুক্রবার ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। সিসি ফুটেজে দেখা যায়, একটি মোটরসাইকেল থেকে এক ব্যক্তি অটোরিকশায় থাকা হাদিকে গুলি করেন। এরই মধ্যে হাদির উপর হামলাকারী দুজনকে শনাক্তের পর দুদিন ধরে তাদের খুঁজছে পুলিশ। শুটার ফয়সাল ও মোটরসাইকেল চালক আলমগীর কি আদৌ দেশে আছে কিনা তা নিয়ে প্রশ্ন থাকলেও পুলিশ বলছে তাদের গ্রেফতারে অভিযান চলমান।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ হামলাকারীদের গ্রেফতারের জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
দুই সন্ত্রাসীকে এখনও গ্রেফতার করতে না পারলেও হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটির মালিক আব্দুল হান্নানকে আটক করেছে পুলিশ। সেই সাথে সীমান্ত দিয়ে মানব পাচারের সাথে জড়িত সন্দেহে আরও দুজনকেও আটক করা হয়েছে। হামলাকারীরা পালালো কিনা জিজ্ঞাসাবাদে সে তথ্য জানার চেষ্টা করা হবে।
এদেরকে আটক করা হলো। আমাদের কাছে যে যেটুকু তথ্য যে এরা ওই অপথে, অপথে বলতে ইমিগ্রেশন চ্যানেলের না, ইমিগ্রেশন চ্যানেলের বাহিরে চোরাই পথে মানব পাচার করে থাকে, সীমান্ত পারাপার করে থাকে। তো তাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা আমরা এই কারণে তাদেরকে নিয়ে আসতেছি। তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে কথাবার্তা বলে আমরা কোনো তথ্য পাইলে এটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো।
আইন শৃঙ্খলা ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করাই হবে আগামী নির্বাচিত সরকারের প্রথম দায়িত্ব। এ মন্তব্য করে নির্বাচিত সরকারকে শক্তিশালী করতে সকলের সহায়তা চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনের আগে পেশাজীবী ও বিশিষ্টজনদের সাথে ভার্চুয়াল আলোচনায় এই আহ্বান জানান।
জল্পনা কল্পনা শেষে আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ নির্বাসিত জীবনে আগামীর বাংলাদেশ গঠনে তার পর্যবেক্ষণ ও পরিকল্পনা নিয়ে ভার্চুয়ালি করেছেন লাগাতার আলোচনা। এরই অংশ হিসেবে রবিবার পেশাজীবী ও বিশিষ্টজনদের সাথে ভার্চুয়ালি মতবিনিময় করেন তারেক রহমান।
প্রথমে একটি বিষয় বোধহয় এনশিওর করতে হবে, সেটা হচ্ছে রুল অফ ল।
বক্তব্যের শুরুতেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেন বিএনপির এই শীর্ষ নেতা। বলেন, নির্বাচিত সরকারের প্রথম কাজ হবে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করা।
যারা আগামীতে নির্বাচন জয়ী হয়ে সরকার গঠন করবেন, প্রথমে একটি বিষয় বোধহয় এনশিওর করতে হবে, সেটা হচ্ছে রুল অফ ল, মানুষের নিরাপত্তা বা আইন শৃঙ্খলা, এক বাক্যে যা আমরা বলি। এই জিনিসটাকে প্রথমেই বোধহয় আমাদের চেষ্টা করতে হবে সর্বশক্তি দিয়ে এটাকে এনশিওর করার।
তাহলে অনেক কিছুর পসিবিলিটি আছে যে সমস্যাটা কমে আসবে, বাকি কাজগুলো তারপরে শুরু করা যাবে।
রাজধানীর যানজট নিরসনে পরিকল্পনার ঘাটতি আছে উল্লেখ করে তারেক রহমান বলেন, ঢাকার যানজটে প্রতিদিন যে সময় ও শক্তি অপচয় হচ্ছে তা দেশের জন্য বড় ক্ষতি। পানি সমস্যার সমাধানে বিশেষজ্ঞদের পরামর্শ চাইলেন তিনি।
প্রতিদিন আপনাদেরকে ঢাকা শহরের জ্যামটা পোহাতে হয়, ট্রাফিক জ্যাম। আমরা এখানে কেউ কিন্তু ট্রাফিক জ্যাম নিয়ে কথা বলিনি, কিন্তু এটা এমন একটা বিষয় যেটি অবশ্যই আগামী সরকারকে অ্যাড্রেস করতে হবে। তাহলে যেভাবে এনার্জি, যেভাবে সময়, পরিশ্রম সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, যা প্রতিদিন পিছিয়ে নিয়ে যাচ্ছে জাতিকে। যদি জিজ্ঞেস করেন সলিউশন কি আপনার কাছে আছে, বিশেষজ্ঞের সাথে কথা বলেছেন, কম বেশি আমরা আলাপ করেছি বিশেষজ্ঞদের সাথে যে এটাকে কিভাবে আমরা অ্যাড্রেস করতে পারি। সাত পনেরো দিন, ছয় মাস, এক বছরে হবে না, একটু সময় লাগবে, বাট বিষয়গুলোকে অ্যাড্রেস করা যাবে।
সুদূর প্রসারী সব লক্ষ্য বাস্তবায়নে নির্বাচিত সরকারকে শক্তিশালী করতে সকলের প্রতি আহ্বান জানান তারেক রহমান। দুর্নীতি বন্ধে স্বজনপ্রীতির ঊর্ধ্বে থাকতে নির্দেশ দেন তিনি।
ডিসিশন নিতে হলে অনেক সময় নিজের আপনজনকেও সরিয়ে রাখতে হয় বা
প্রতিষ্ঠান না থাকায় পাইলট হবার স্বপ্ন পূরণ হচ্ছে না বহু তরুণের। হাতে গোনা দু একটি ট্রেনিং স্কুল থাকলেও সেগুলো চলছে ধুঁকে ধুঁকে। অত্যন্ত ব্যয়বহুল হওয়ায় ধরাছোঁয়ার বাইরেই থেকে যাচ্ছে সম্ভাবনাময় পেশাটি। এসবের মাঝে মেধা আর ভালো ফলাফলধারীদের বিনা খরচে যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশে প্রশিক্ষণের মাধ্যমে পাইলট হওয়ার সুযোগ আছে বাংলাদেশে। এক্ষেত্রে পূরণ করতে হয় কিছু শর্ত।
ডাক্তার ইঞ্জিনিয়ারের মতো অনেক তরুণের অন্যতম পছন্দ পাইলট হয়ে আকাশে ওড়া। যুগের চাহিদার সাথে তাল মিলিয়ে এই রাফিউল আর নওশিন সারার মতো অনেকে বেছে নিতে চান চ্যালেঞ্জিং এই পেশাটি। একসময় তেজগাঁ বিমানবন্দর এলাকায় ছিল বাংলাদেশ ফ্লাইং একাডেমি। বন্ধের পথে বেসরকারি আরিরাং। অনেকটাই ধুকে ধুকে চলছে আরেক প্রতিষ্ঠান গ্যালাক্সি। এমন বাস্তবতায় চাহিদা অনুযায়ী পাইলট সংকট নিয়ে চিন্তিত এভিয়েশন বিশেষজ্ঞরা।
আমাদের পাইলটের চাহিদা তো যথেষ্ট আছে, কিন্তু আমাদের পাইলটের যোগান দেওয়ার মতো যে ফ্লাইং ইনস্টিটিউট থাকা দরকার সেগুলো নেই। এখন ভার্চুয়ালি আগে অ্যাটলিস্ট কাগজে কলমে হলেও ভালো ই ছিল, আরিরাঙের থেকে পাইলট আসতো, ফ্লাইং বাংলাদেশ ফ্লাইং একাডেমি থেকে পাইলট আসতো, গ্যালাক্সির থেকে আসতো। এখন বাংলাদেশ ফ্লাইং একাডেমি not.